কুরবানি ঈদের পর কে কি খান জানি না, কিন্তু আমার হচ্ছে এই পিঠাটা না খেলে চলেই না। প্রত্যেকবার কুরবানি ঈদের পর এই পিঠাটা আমার খাইতেই হবে। তো মা আজকে পিঠাটা বানাচ্ছে, আর পিঠাটা বানানোর জন্য লাগবে চালের গুঁড়া। তো এখানে চালের গুঁড়া, গরুর মাংস, তারপরে মশলা আর কি যা যা লাগে, পেঁয়াজ, রসুন, আদা, মশলাপাতি যা যা লাগে সব কিছু দিয়ে একটু হালকা গরম পানি দিয়ে এটা ডোটা হচ্ছে মাখায় নিতে হবে। একদম নরমও না আবার শক্তও না। তারপর চুলাতে যে তেল দিয়ে একদম মোটা পুরো করে ডোটা হচ্ছে ছড়াই দিতে হবে। এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আমার দাদি এই পিঠাটা বানাইতো। মাটির চুলাতে এই পিঠাটা বানাইলে অনেক সুন্দর হয়, একদম মচমচে হয়ে যায়, কিন্তু গ্যাসেতে তেমন একটা ভালো হতে চায় না। চুলার আঁচ একদম লোতে রেখে পিঠাটা হচ্ছে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো এক পাশ হয়ে গেলে আর এক পাশটা উল্টায় দিতে হবে। বাস, এই যে আমাদের হয়ে গেছে পিঠা। এই পিঠাটা খেতে অনেক মজা, মানে অপর সাইডটা মচমচা আর ভিতরে হচ্ছে একটু নরম, আর খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।